অনেকেই সত্য ধর্ম খুঁজতে খুঁজতে বয়স জীবনের অনেকটা সময় পার করে ফেলে, তারপরে সত্যের সন্ধান পায়, আবার অনেকেই পায় না। আপনাদের এই যে কেশবপুরে মাইকেল মধুসূদন দত্ত, তিনি সত্য অন্বেষণ করতে যেয়ে হোক অথবা নিজে ফেমাস হইতে যেয়ে হোক হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল, ঠিক না বেঠিক? নিজের ধর্ম জলাঞ্জলি দিলেও আসলে সঠিক ধর্ম, সত্য ধর্ম এবং যেই ধর্মে প্রকৃত অর্থে কল্যাণ নিহিত, সেই ধর্মের দিশাটা উনি পেয়ে গিয়েছেন, এটা কি মনে করা যায়? এটা মনে করা যায় না। তো এই জন্যে সত্য ধর্ম খুঁজে অন্বেষণ করে অনেকে ধর্ম ত্যাগ করলেও সঠিক ধর্ম খুঁজে পায় না। আমরা দেখেছি যে পঞ্চগড়ে কাদিয়ানি ধর্ম অবলম্বী অনেকেই রয়েছে, এমনকি পুলিশ প্রোটেকশনে কাদিয়ানিদের মাহফিল করতে দেয়া হয়। সালসাতুল জলসা নাকি সালনাতুল জলসা একটা নাম দিয়েছে, সেই নামে তাদের 100তম, এবার মনে হয় 100 কততম না 22তম না 25তম তাদের মাহফিল চলবে এবং পুলিশ নিরাপত্তায় কড়া প্রহার মানে প্রহারায় তাদের মাহফিল করতে দেয়া হয় এবং হচ্ছেও কাদিয়ানিদের। তো এই কাদিয়ানি ধর্ম যারা খুঁজে পেয়েছে মুহাম্মাদি ধর্ম ত্যাগ করে, তারা কি আসলে সত্য ধর্ম কি পেয়েছে? পায় নাই। কাদিয়ানিরা কখনো মুসলমান হতে পারে না এবং বাংলাদেশে তাদেরকে যারা মুসলমান স্বীকার করবে তারাও মুসলমান হতে পারে না, বলেন ঠিক কিনা? সুতরাং কাদিয়ানিদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। তারা বলতে হবে যে না, আমরা মুসলমান নয়, এই কথা স্বীকার করে তারা তাদের ধর্ম প্রচার করুক, কিন্তু তারা কৌশল অবলম্বন করেছে। তারা বলে কি আমরা মুহাম্মাদের কি আমরা ডাইরেক্ট নবী না, আমরা উম্মাতি নবী, মানে মুহাম্মাদের মধ্যে উম্মাত আছে, সেই উম্মাতি নবী হিসাবে আমাদের কাদিয়ানি। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মাদের পরে আর কোন নবী আছে? আল্লাহর নবী বলেছেন আমার পরে আর কোন নবী আসবে না, আমি ছিলাম সকল নবীদের শেষ নবী। নবুয়াতের যে বিল্ডিংটা ছিল শুধু একটা মাত্র খাত ছিল, একটা মাত্র ফাঁকা জায়গা ছিল, সেই ফাঁকা জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী করে পাঠিয়ে ওই জায়গাটাও পূর্ণ করে দিয়েছেন। আমার পরে আর কোন নবী আসবে না। তবে বলে রাখি, ওগো আমার সাহাবীরা শুনে নাও, ওমরের মর্যাদা সম্বন্ধে তোমাদের ধারণা দিয়ে দিই। আমার পরে যদি কোন নবী আসতো তাহলে স্বয়ং ওমর হয়ে যেত আল্লাহর প্রেরিত নবী। আল্লাহর পরে, আল্লাহ নবীর পরে আর কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবে না। অথচ তারা নবুয়াত দাবি করে ধর্ম প্রচার করছে। যাই হোক, এই কথা কেন বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা বিনা চাওয়ায় বিনা দরখাস্তে মুসলমান হিসাবে জন্মগ্রহণ করিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ।